বছর পড়তেই শুরু হলো চিটফান্ডের টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া। একটা সময় ছিল যখন প্রচুর মানুষ চিটফান্ডে নিজেদের কষ্ট করে উপার্জিত টাকা রেখেছিলেন, কিন্তু পরে জানা যায় সেই টাকা ফেরত পাওয়ার আশা কিন্তু ক্ষীণ হয়ে যাচ্ছে। এই দেশের দরিদ্র সাধারণ মানুষের কপালে তখন ভাঁজ পড়তে শুরু করে। আজ পর্যন্ত চোখের জল পড়ছে দরিদ্র মানুষদের, যারা নিজেদের কষ্টার্জিত ধন সম্পত্তি সব জমা করে রেখেছিলেন একটু মোটা সুদ পাওয়ার আশায়। সমস্ত টাকা ডুবে গেছে। তবে হ্যাঁ, কোর্টের প্রক্রিয়াতে কিছু কিছু কোম্পানির কিছু কিছু টাকা ফেরতের প্রক্রিয়া আস্তে আস্তে শুরু হচ্ছে। কেউ কেউ কিছু কিছু টাকা ফেরত পেয়েছেন, সুদ না পেলেও আসলটা। আবার অনেকেই বাকি আছে, এখনও আশি নব্বই শতাংশ লোক টাকা ফেরত পেতে বাকি আছে। নতুন বছর দু হাজার পঁচিশে একটা সুখবর আসছে, চিটফান্ডের টাকা ফেরত দেওয়া শুরু হয়েছে। বেশ কিছু চিটফান্ড নাগরিকদের টাকা ফেরত দিচ্ছে। তাহলে জানিয়ে দিচ্ছি, এবারে চিটফান্ডের টাকা ফেরত দেওয়া নিয়ে সুখবর শুনতে চলেছে সাধারণ মানুষ। এই দেশের প্রত্যেক ব্যক্তি নিজেদের কষ্ট করে উপার্জিত টাকা একটু একটু করে সঞ্চয় করে থাকেন, আর সেই টাকা কেউ জমা রাখেন ব্যাংকে, তো কেউ পোস্ট অফিসে। ঠিক তেমনভাবেই বেশি সুদের আশায় কেউ কেউ টাকা জমা রেখেছিলেন চিটফান্ডে। দরিদ্র সাধারণ মানুষ যখন আশা প্রায় ছেড়েই দিয়েছিলেন, ঠিক তখনই জানা যাচ্ছে এবার টাকা রিফান্ড করা শুরু হয়েছে। তাই কিভাবে আপনি টাকা ফেরত পাবেন সেটা আজকের ভিডিও থেকে ভালোভাবে জেনে নিন, আর ভিডিওটিকে শেয়ার করে সকলকে জানিয়ে দিন। নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে, সাজেশন থাকে, আপনাদের কোনো কোয়ারি থাকে, কমেন্ট সেকশানে সেটা লিখবেন। ভিডিওটিকে এই মুহূর্তে থেকে একটা লাইন লাইক করে দেবেন, হ্যাঁ, যাতে করে আমরাও এনার্জি পাই এই আপডেটগুলো আপনাদের জন্য নিয়ে আসতে। আপনাদেরকে বলি কোন কোন সংস্থা টাকা ফেরত দেবে। মানে অনেক কোম্পানি আছে, অনেকে অনেক জায়গায় টাকা রেখেছিলেন, সবার টাকা ফেরত শুরু হয়নি, কারো কারোর টাকা ফেরত শুরু হয়েছে। আপনাকে বেশ কয়েকটা কোম্পানির নাম বলছি, যদি এই সকল কোম্পানিতে আপনার টাকা রাখা থাকে তাহলে আপনি ফেরত পাবেন, কারণ সম্প্রতি কোর্ট থেকে সকল সংস্থাকে এমনই নির্দেশ দেওয়া হয়েছে। এখনও পর্যন্ত জানা যাচ্ছে যে যে সংস্থাগুলো টাকা ফেরত দেবে সেগুলো হচ্ছে নাম্বার এক রোজ ভ্যালি। আপনি যদি রোজ ভ্যালিতে টাকা রেখে থাকেন ফেরত পাবেন। নাম্বার দুই Alchemist group of companies, number তিন VIBGYOR group of companies, number চার M P S group of companies, number পাঁচ পৈলান গ্রুপ অফ কোম্পানিজ, আর নাম্বার ছয় Waris finance international group of companies.
এই ছখানা সংস্থা মোটামুটি টাকা ফেরত দেবে, এগুলো লিস্ট হয়েছে, ইনক্লুডেড হয়েছে কোর্টের আদেশে, এরা কিন্তু টাকা ফেরত দেওয়া শুরু করতে চলেছে। আবার বলছি, রোজভ্যালি, অ্যালকেমিস্ট, ভিবজিওর, এমপিএস, পৈলান আর ওয়ারিস ফাইন্যান্স, এইগুলোতে যারা টাকা রেখেছিলেন একটুখানি আশার আলো দেখতে পারেন, আপনারা টাকা ফেরত পাবেন। বাদ বাকি আরও অনেক কোম্পানি ছিল আপনাদের যাদের যাদের সানমার্গ বা বেসিল বা অন্যান্য জায়গায় টাকাগুলো রাখা আছে, সেগুলো ফেরত পাওয়ার এখনও পর্যন্ত কোনো আপডেট আসেনি, তবে প্রসেসিং চলছে, সেগুলোও হয়তো ভবিষ্যতে এই লিস্টে ইনক্লুডেড হতে পারে। টাকা পেতে প্রয়োজনীয় ডকুমেন্ট কী কী লাগবে মনে রাখবেন, চিটফান্ডের টাকা ফেরত দেওয়ার জন্য আপনাকে এই ডকুমেন্টগুলো রেডি রাখতে হবে। আর সেগুলো হচ্ছে ভোটার কার্ড, আপনার আধার কার্ড, আপনার ব্যাংকের পাসবই, চিটফান্ডের যেটা টাকা জমা করেছিলেন সেই অরিজিনাল সার্টিফিকেট আর চিটফান্ডের রিসিভ কপি। এই পাঁচটা ডকুমেন্ট আপনার রেডি রাখা প্রয়োজন আছে। কত টাকা ফেরত পাবেন এই প্রশ্নটা আপনাদের অবশ্যই জাগবে। সম্প্রতি কোর্ট থেকে এমনই নির্দেশ দেওয়া হয়েছে যে কোনো একজন ব্যক্তি চিটফান্ডে যত টাকা রেখেছিলেন, অর্থাৎ সেই ব্যক্তির আসল টাকাটা কিন্তু ফেরত পাবেন, এর সঙ্গে কোনো রকম সুদ তিনি ফেরত পাবেন না। প্রথম প্রথম ছোট ছোট অ্যামাউন্টের সার্টিফিকেটগুলো যাদের ছিল তাদেরকে আগে ফেরত দেবে, পরে বড় বড়গুলো। আসল টাকাটা আপনি ফেরত পাবেন, যে টাকাটা কোম্পানিতে জমা করেছিলেন সেটা ফেরত পাবেন কোনো সুদ ছাড়াই। কীভাবে ফেরত পাবেন এবার আপনাদেরকে সেটাই বলতে চলেছি। ফেরত পাওয়ার প্রসেস, টাকা ফেরত পাওয়ার জন্য আপনাকে প্রথমে অনলাইনে আবেদন সাবমিট করতে হবে। আপনি যে সংস্থায় টাকা রেখেছিলেন আপনাকে তাদের ওয়েবসাইটে ভিজিট করতে হবে আর তারপর আপনার নাম এবং সকল প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করতে হবে। আপনি সেখানে ফর্ম পাবেন, সেই ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে। সেখানে আপনি দেখতে পাবেন ইতিমধ্যে কিছু ব্যক্তির প্রথম তালিকায় নাম রয়েছে। আপনার নাম যদি না থাকে তাহলেও চিন্তা নেই, কারণ এরপরে দ্বিতীয় তালিকা প্রকাশ পাবে, সেখানে থাকতে পারে আপনার নাম। আর আপনার নাম এলেই অ্যাকাউন্টে আপনার যেটা আসল অর্থ সেটাকে পৌঁছে দেওয়া হবে। আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন যদি আপনি এই আবেদন কীভাবে সাবমিট করতে হয় সেটার প্রসেস দেখতে চান অন স্ক্রিনে, তাহলে আমরা একটা নতুন ভিডিও তৈরি করব আবেদন করার প্রক্রিয়া। আপনারা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। পরবর্তী আপডেটে আপনাদের কোয়ারি সলভ করার চেষ্টা করব। আপনারা কোয়ারিগুলো কমেন্ট সেকশানে লিখে জানান। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।